ব্যর্থতার অন্ধকারে সফলের আলো খোঁজা। সফলতা আসলে এক কোমল আলো, যার তাপ নেই কিন্তু উজ্জ্বলতা আছে। আমরা সবাই সেই আলো পেতে চাই, কিন্তু খুব কম মানুষই তার উৎসের দিকে হাঁটতে রাজি, কারণ সেই পথটা সহজ নয়। পথের পাশে কাঁটা, মাঝে মাঝে ঘোর অন্ধকার, সামনে বাতাসের ঝাপটা। মানুষ চায় জিততে, কিন্তু জয়ের আগেই হেরে যাওয়ার ভয় তাকে দুর্বল করে তোলে। আমরা ভুল ভাবি, যে ভুল করে না, সোজা চলে, তারাই সফল হয়। অথচ প্রকৃতি নিজেই বলেছে, বীজ মাটি ফুঁড়ে না উঠলে সে কখনোই গাছ হয় না, ফুল ফোটায় না। জীবনে একবার না একবার কেউ না কেউ হোঁচট খায়। চাকরিতে রিজেকশন, সম্পর্কের ভাঙন, স্বপ্নভরা ব্যবসায়ের ধস, সবই ব্যর্থতার অংশ। কিন্তু কজন সেই ধ্বংসের নিচ থেকে নিজেকে টেনে তোলে? যে মানুষ হেরে গিয়েও উঠে দাঁড়ায়, ব্যর্থতার গ্লানি পেরিয়ে হাসে, সেই মানুষই ইতিহাস গড়ে। ব্যর্থতা তাকে কঠিন করে না, বরং কোমল করে তোলে, গভীর করে তোলে, তার চিন্তাকে দৃঢ় করে তোলে আর সিদ্ধান্তকে। এডিসনের আলো জ্বালানোর গল্প আমরা জানি, কিন্তু তার রাতের অন্ধকারগুলো আমরা দেখিনি। তিনি আমাদের শিখিয়েছেন, ব্যর্থতা মানে থেমে যাওয়া নয়, বরং নতুনভাবে শেখা।